ঘুম আমাদের জীবনকে সুন্দর ও স্বাস্থ্যকর রাখে, কিন্তু অতিরিক্ত ঘুম কি আমাদের শরীরের দেহঘড়িকে ক্ষতিগ্রস্ত করতে পারে? চলুন বিস্তারিত জানি। ঘুম শরীরকে শক্তি যোগায়, মনকে সতেজ রাখে এবং আমাদের দেহঘড়িকে অথবা বায়োলজিক্যাল ক্লককে সঠিকভাবে কাজ করতে সাহায্য করে। কিন্তু আট ঘন্টার বেশি ঘুম আমাদের দেহঘড়ির কার্যক্রমের সাথে তালমিল রাখতে পারে না। অতিরিক্ত ঘুমের কারণে যে সকল প্রভাব পড়তে পারে তার মধ্যে অন্যতম হচ্ছে ক্লান্তি, ওজন বৃদ্ধি, বিষণ্ণতা এবং দেহঘড়ির গোলমাল। আমাদের দেহঘড়ি বা বায়োলজিক্যাল ক্লক শরীরের অভ্যন্তরীণ কার্যক্রম নিয়ন্ত্রণ করে। এটি ঠিকমতো কাজ না করলে আপনার ঘুমের রুটিন, হজম, এমনকি মেজাজেও প্রভাব পড়ে। এ বিষয়ে আরও জানতে উপরে দেওয়া লিঙ্কটি ক্লিক করে অথবা ডিসক্রিপশন বক্স থেকে লিঙ্ক ক্লিক করে আমাদের দেহঘড়ি নিয়ে বিশেষ ভিডিওটি দেখে নিন। এটি আপনাকে দেহঘড়ি কীভাবে কাজ করে এবং এটি ঠিক রাখার উপায় সম্পর্কে বিস্তারিত জানাবে। এবার আসুন জানি অতিরিক্ত ঘুম এড়াতে কী করতে পারেন। এক, প্রতিদিন নির্দিষ্ট সময়ে ঘুমানো এবং নির্দিষ্ট সময়ে ওঠার অভ্যাস করুন। দুই, ঘুমানোর আগে ফোন বা স্ক্রিন ব্যবহার বন্ধ করুন। তিন, সকালের আলোতে অন্তত দশ মিনিট সময় কাটান। এবং চার, নিয়মিত শরীরচর্চা করুন। মনে রাখবেন, সঠিক ঘুম শুধু আমাদের শরীর নয়, জীবনকেও সুন্দর রাখে। অতিরিক্ত ঘুম কেবল সময় নষ্ট করে না, এটি আপনার শরীর ও মনকেও প্রভাবিত করে। তাই সময় মতো ঘুমান এবং দেহঘড়িকে ঠিক রাখুন।